আজ অবধি কিন্তু আমাদের কাঞ্চনজঙ্ঘা সায় দিল, মানে একদম সকাল সকাল উঠেছিলাম আমি। আমরা চলে এলাম এখন লাভাতে। এই প্লান্টটা নিলাম, জেড প্লান্ট। তো ট্রেন কত লেট, আমাদের আটটা বাজে দশে ছাড়ার কথা এখান থেকে, শিলিগুড়ি থেকে আটটা পঁয়ত্রিশ হয়ে গেছে, এখনো ট্রেন ছাড়লো না। Good morning, welcome back to our channel, welcome to Kaffergaon. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমাদের Kaffergaon তো লাস্ট দিন, আজকে ছেড়ে বেরিয়ে যাব। আজ অবধি কিন্তু আমাদের কাঞ্চনজঙ্ঘা সায় দিল, মানে একদম সকাল সকাল উঠেছিলাম আমি একবার, যেটা তোমাকে তোমাদেরকে টাইম ল্যাপসে দেখালাম। তো এখানে সানরাইজটা হলো, তবে সেই গোল্ডেন ব্যাপারটা অতটা এখানে দেখলাম দেখতে পেলাম না। যাই হোক, তবে কাঞ্চনজঙ্ঘা একদম সকালে যেই আলো ফুটলো সেই থেকে খালি চোখে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এটাই সব থেকে বড় পাওয়া। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি।
এই টোফু এখানে এখন রোদ পোয়াচ্ছে। Tofu, tofu, good morning. ঠান্ডা, বেচারারাও একদম ঠান্ডা একদম কাবু হয়ে গেছে। তো আমরা এবার চেক আউট করছি, Kaffergaon ছেড়ে বেরিয়ে যাচ্ছি এবারে আমাদের শিলিগুড়ির পথে। আজকে আমাদের ট্রেন আছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস, ওটা হচ্ছে শিলিগুড়ি জংশন থেকে আর কি ছাড়বে। তো এনজিপি অবধি আমরা যাব না, আমরা শিলিগুড়ি থেকে আর কি আজকে ট্রেনে উঠবো। তো এত সুন্দর দুদিন ধরে কাঞ্চনজঙ্ঘা দেখলাম, বাড়ি গিয়ে তো একটা মন খারাপ লাগবে। আর এক তো একটা কি বলবো শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশ, তার সাথে সবুজ, সব কিছুকে মিস করে আবার ফিরে যেতে হচ্ছে আমাদের কলকাতায়। আহ তো চলো এখন বেরোনো যাক, আর পথে পথে কথা হচ্ছে। আর শেষবারের মতো কাঞ্চনজঙ্ঘাকে আর একবার উপলব্ধি করি। এবার Kaffergaon ছেড়ে বেরিয়ে যাচ্ছি আমরা শিলিগুড়ির দিকে। আমাদের হোমস্টের নাম ছিল shyangdan homestay, কাফেরগাঁওয়ের ওয়ান অফ the best হোমস্টের মধ্যে একটা। আর এটা হচ্ছে আপার কাফেরগাঁওতে। নিচে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, তোমরা যদি চাও তোমরা এখানে গিয়ে দুদিন কিন্তু অনায়াসে ভালোভাবে কাটিয়ে আসতে পারো। আর এদের ব্যবহার বলো, খাওয়া দাওয়া সব কিছু এত ভালো লেগেছে আমাদের, খুব ভালো। আমি তো আউট অফ ফাইভ এদেরকে ফাইভ দেব, কারণ এত ভালো মানে ভাবা যায় না। হসপিটালিটি বলো, ওদিকে ফুড কোয়ালিটি বলো, ওদিকে রুম ক্যাটাগরি বলো, সব দিক থেকে একদম এ ওয়ান আমার কাছে। তো তোমরা যদি চাও কাফেরগাঁওতে গিয়ে এই shyangdan homestay তে গিয়ে দুদিন কাটিয়ে আসতে পারো।
বাই।
আচ্ছা, आप लोग।
ফেরার পথে লাভা হয়ে আমরা শিলিগুড়ি নামবো। অনেকদিন লাভা যাওয়া হয় না, সেই সুযোগ আর হাতছাড়া করতে পারলাম না। প্রায় আঠেরো বছর আগে লাভা ঘুরতে গেছিলাম, তো অনেক দিন পরে আবার লাভাটা যেতে ইচ্ছা করলো। আর ওখান থেকে লাভা এক ঘন্টার রাস্তা। এমনিতে আমাদের শিলিগুড়ির গাড়ি ভাড়া Kaffergaon থেকে বলেছিল সাড়ে তিন হাজার টাকা, কিন্তু যেহেতু আমরা লাভা হয়ে নামবো তাই জন্য আমাদের কাছ থেকে চার হাজার দুশো টাকা গাড়ি ভাড়া নিল।
আমরা চলে এলাম এখন লাভাতে। এখানে একটা পাইন গাছের ভেতরে এখন ছবি তোলার একটা স্পট করা আছে।
বাকি
এই টিকিটের ব্যবস্থা আবার, বাবা, এর ভেতরে এখন ঢুকলে আবার টিকিট। পাইনের একটা জঙ্গলের মধ্যে ওই ছবি তোলার ব্যাপার আর কি, আর কিছু না। আর সামনে ওই I love lava লেখা আছে। এখানে হেভি হাওয়া চালাচ্ছে।
হ্যাঁ, এখানে এখন সব জায়গায় ভালোই ঠান্ডা।
না, কি সুন্দর রে গাছগুলো, তাই ভাবছি তো হবে ওখানে গিয়ে।
হুম,
ছোট করে এই গাছটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ,
হুম, গিয়ে তো বিক্রি করবে তোমার।
এগুলো আমাদের ওখানে বিক্রি হয় গাড়ি।
ये गाछ কি সেল কর
कितना पैसा
ये আমাদের हमारा उधर जाके होगा।
तो কি জবা বলতে
ওটা কি একই তো না আলাদা নাকি এটাই ছোট ভার্সন?
হুম,
এই প্লান্টটা নিলাম, জেড প্লান্ট, হান্ড্রেড রুপিস। এবার যাবো আমরা lava monastery.
এক ফোঁটা পড়ে আছে।
জলের বোতল। চলে এলাম lava monastery. লাভা মনেস্ট্রিতে দুর্দান্ত হাওয়া দিচ্ছে। ও শীতে জাস্ট কাঁপছি আমরা। ভারী হেভি জ্যাকেটগুলো তো অ্যাকচুয়ালি ঢুকিয়ে নিয়েছি, কারণ শিলিগুড়িতে ওগুলো লাগবে না।
Lava monastery বা লাভা মঠ, যা লিং মঠ নামেও পরিচিত, ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত একটি তিব্বতী বৌদ্ধ মঠ। এই মঠের নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো অষ্টআশি সালে এবং উনিশশো নব্বই সালে এটি চালু হয়। এই মঠ বৌদ্ধ শিক্ষার কেন্দ্র হয়ে ওঠে। আর এই মঠের শান্ত পরিবেশ এবং পাহাড়ের অপূর্ব দৃশ্য সন্ন্যাসী ও দর্শনার্থীদের মন আকর্ষণ করে।
এই ছিল lava monastery. আর এবার আমরা শিলিগুড়ির দিকে রওনা দেব। লাভাটা অনেকদিন পর এলাম। অ্যাকচুয়ালি আমরা হানিমুনে এসেছিলাম লাভা লোলেগাঁও, তো অনেক বছর পরে লাভা এলাম। মনেস্ট্রিটা কিন্তু একরকম রয়েছে একদম। তো আমরা এখন এসেছি এখানে একটু লাঞ্চ করবো। এটা হচ্ছে ওদলা বাড়ি। আমরা একদম ডিরেক্ট ওদলা বাড়িতে নেমে এলাম, এখানে এসে লাঞ্চ করবো। আর এখানে লাঞ্চের জন্য আমরা এসেছি, রুটি নিয়েছি আর চিকেন বাটার মশলা। তো আমরা শিলিগুড়ি স্টেশন চলে এসেছি আর এখন কাঞ্চনকন্যা এক্সপ্রেসের জন্য ওয়েট করছি। ট্রেন অলরেডি কুড়ি মিনিট লেট। তো এখানে লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে সেই থেকে, কখন যে ট্রেন আসবে। তো আমরা ট্রেনে উঠে গেছি। আমাদের এই দুটো সাইড বাঙ্ক করেছে আর ওইদিকে দুটো আপার করেছে। তো ট্রেন কত লেট, আমাদের আটটা বাজে দশে ছাড়ার কথা এখান থেকে, শিলিগুড়ি থেকে আটটা পঁয়ত্রিশ হয়ে গেছে, এখনো ট্রেন ছাড়লো না। জানি না কালকে শিয়ালদায় গিয়ে কটায় পৌঁছাবে।
ঘড়িতে বাজে তখন রাত নটা। এনজিপি স্টেশন থেকে সাতটা পঞ্চাশে কাঞ্চনকন্যা ছাড়ার কথা ছিল, সেই ট্রেন ছাড়লো রাত নটায়। দেখা যাক শিয়ালদা স্টেশনে কটায় আমরা পৌঁছাই।
পৌঁছে গেলাম শিয়ালদা। মোটামুটি আটটা পঁচিশে রাইট টাইম ছিল, আর কতটা লেটে ছাড়লো আধ ঘন্টা এদিক ওদিকে নামিয়ে দিয়েছে, মানে পৌনে নটার মধ্যে নামিয়ে দিয়েছে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করবো। আর আমাদের এই নর্থ বেঙ্গল ব্লগ আজকে এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।